ডিজিটাল হাতের বাধা পেরিয়ে বল ঝুড়িতে ফেলাতে পারলেই পাবে আজকে সব আকর্ষণীয় পুরস্কার। আর এই খেলাটি খেলতে এসছে গ্রামের সব আপুরা। আপু, এই বল ডিজিটাল হাতের বাধা পেরিয়ে কিন্তু ঝুড়িতে ফেলাতে হবে। খেলার নিয়ম খেলার নিয়ম বুঝছেন তো? বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গেই বলটা ছেড়ে দেবেন। সাবাস! হাতের বাধা পেরিয়ে বল ঝুড়িতে ফেলাতে পেরেছে আপু। আপু পেয়ে যাচ্ছে এক প্যাকেট আটা, এক প্যাকেট লবণ, এক প্যাকেট লুডুস এবং একটি সয়াবিন তেলের বোতল। এইবার আপনার পালা, চলে আসেন আপনি। বল নেন, টার্গেট করবেন। বল মারেন টার্গেট করে, সাবাস! এই বলও কিন্তু উনি সুন্দর করে বল কাঠের ঝুড়িতে বাঁধতে পেরেছেন। এই জন্য উনি পেয়ে যাবেন এক প্যাকেট আটা, এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার, এক প্যাকেট লবণ, এক প্যাকেট লুডুস আর একটি রান্না করার সয়াবিন তেল। এইবার আপনি চলে আসেন, বল নেন, টার্গেট করবেন, মারেন, দেখা যাক, সাবাস! ইনিও কিন্তু বলটি সুন্দর করে কাঠের ঝুড়িতে বাঁধাতে পারছেন। এই জন্য উনি পেয়ে যাবেন এক প্যাকেট আটা, এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার, এক প্যাকেট লবণ, এক প্যাকেট লুডুস এবং এক লিটার সয়াবিন তেলের বোতল। এইবার আপনার পালা। সবাই কিন্তু পুরস্কার পাচ্ছে, আপনিও টার্গেট করে মেরে পুরস্কার নিয়ে যাবেন। মারেন টার্গেট করে বল, দেখা যাক উনি পারে কিনা। ইস, অল্পর জন্য মিস করতে করতে কিন্তু বলটি সুন্দর করে কাঠের ঝুড়িতে পড়ে গিয়েছে। এই জন্য উনি পেয়ে যাচ্ছেন এক প্যাকেট আটা, এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার, এক প্যাকেট লবণ, একটি লুডুসের প্যাকেট এবং রান্নাকে সুন্দর করতে পেয়ে যাচ্ছেন আরেক বোতল সয়াবিন তেলের বোতল। এবার চাচি আপনি চলে আসেন, বল নেন, মারেন চাচি টার্গেট করে, সাবাস! চাচি পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় পুরস্কার। চাচি পেয়ে যাচ্ছেন এক প্যাকেট আটা, এক প্যাকেট লবণ, একটি ডিটারজেন্ট পাউডার, একটি লুডুস এবং একটি সয়াবিন তেলের বোতল। এইবার আপু আপনি চলে আসেন, বল নেন, টার্গেট করবেন।
ইস, আপু করলেন মিস। চলে আসেন আপনি। আপনি পেয়ে যাচ্ছেন সান্ত্বনা হিসেবে এক প্যাকেট আটা। আপনি চলে আসেন এই লাইন থেকে, বল নেন, টার্গেট করে মারবেন। দেখা যাক আপু পারে কিনা। হাতের বাধা পার করে, ইস, অল্পের জন্য করলেন মিস। উনি কিন্তু হাতের বাধা পার করতে পারেন নাই, এই জন্য পেয়ে যাবেন উনি সান্ত্বনা হিসেবে এক প্যাকেট আটা। চাচি আপনি চলে আসেন, বল নেন, টার্গেট করবেন, মারেন। সুন্দর করে কিন্তু উনি টার্গেট করে বল ফেলাতে পারছেন কাঠের ঝুড়িতে, আর এই জন্য উনি পেয়ে যাবেন একটি আটার প্যাকেট, একটি ডিটারজেন্ট পাউডার, এক প্যাকেট লবণ, এক প্যাকেট লুডুস এবং একটি রান্না করা সয়াবিন তেলের বোতল। আর রয়েছে দুইজন প্রতিযোগী আমাদের। আপনি চলে আসেন, এই যে বল নেন, টার্গেট করবেন। আপু মারেন আপনি। অল্পর জন্য তার বলটি রক্ষা পেয়ে বল চলে গেল কাঠের ঝুড়িতে। উনি পাবেন পুরস্কার হিসেবে এক প্যাকেট আটা, একটি ডিটারজেন্ট পাউডার, এক প্যাকেট লবণ, এক প্যাকেট লুডুস এবং একটি সয়াবিন তেলের বোতল। এইবার আমাদের সর্বশেষ প্রতিযোগী চলে আসেন আপনি, বল নেন, বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে বলটি ছাড়বেন। চেষ্টা করবেন হাতের বাধা পার করে বল ঝুড়িতে ফেলার জন্য। মারেন আপু আপনি। ইস, অল্পের জন্য করলেন কিন্তু উনি মিস। বল আবার তার কাছে চলে গেল, হাতের বাধা বাধা পেয়ে উনি পেয়ে যাচ্ছেন সান্ত্বনা হিসেবে এক প্যাকেট আটা। এর মধ্যে দিয়ে আজকের এই খেলার সমাপ্তি। আল্লাহ হাফেজ।